আসসালামু আলাইকুম সবাইকে আপনারা হয়তো অনেক সবাই অলরেডি জেনে থাকতে পারেন অথবা বা অনেকে দেখছেন যে আমাদের বিরুদ্ধে যে একটা ভুক্ত অধিকার যে আমাদের সরু অভিযান চালিয়েছিল আমাদের পুলিশ প্রভিযোগটা করেছিল সেই অভিযোগটা ছিল রুবল আপা হচ্ছে একজন অ্যাডভোকেট এবং আপু ওয়ানুরা কর্মী একজন অ্যাডভোকেট এবং ওনারা করেছিল সেই অভিযোগের বিষয় নিয়ে আমরা এটার যে কী সমাধান হল এটা আমরা একটু আপনাদের ওনার অনেক খারাপ লাগতেছে এই যে কিছু সাংবাদিক কিছু নিউজ পোর্টাল মানে নিজের মন করা রসালো রসালো ক্যাপশন দিয়ে ভিউ বাড়ানোর জন্য অনেক রকমের তারা ক্যাপশন দিয়ে তারা হচ্ছে নিউজগুলো করেছে সেটা শুধুমাত্র উদ্দেশ্য আমাকে হ্যারাসমেন্ট করার জন্য তারা নিউজগুলা ভুয়া ভুয়া ক্যাপশন দিয়ে নিউজগুলা করেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য যাই হোক এখন উনি হচ্ছে আলু নাপা উনি হচ্ছে বুক্তা অধিকারে আমাদের কমপ্লেন করেছিল সেটাও উনি ভুক্তা অধিকারে প্রথমে যায় না উনি যেটা করেছিল যে আমাদের ম্যাসেঞ্জারে আগে কমপ্লেনটা জানিয়েছিল কিন্তু আমার যারা স্টাফ আপনারা হয়তো অনেকেই এটা হয়তো বুঝতেও পারেন না যে আমাদের আসলে আমাদের একটা পেজের পিছনে কতজন মানুষ কাজ করে আমাদের অনলাইন মডারেটর শুধু রিপ্লাইয়ের জন্য পঞ্চাশ জন কাজ করে সো ওনার এটা যে মডারেটরের হাতে ডিল করেছিল সে আসলে উনি যে কমপ্লেনটা করেছিল আমাদের পেজে ফার্স্টে সে মডারেটর আসলে জিনিসটাকে ইগনোর করছে বা সে এটাকে সিরিয়াসলি নেয় সিরিয়াসলি না নেওয়ার পরে উনি হচ্ছে যে আপনার বেশ কিছুদিন আপনি ওয়েটও করেছিলেন তাই না বাট আসলে এই বিষয়গুলো তো অ্যাজ এ মালিক আমি আসলে জানি না যখন আমি লাইভে যাই কোনো কমপ্লেন আসে আমি সাথে সাথে সেটা সলভ করে দিই এবং আমার কাজেই হচ্ছে সলভ করে দেওয়া কারণ আমার বিজনেসটা তো একদিনের না যে আমি আজকে বিক্রি করলাম কালকে আমার বিক্রি করা দরকার কাস্টমারের সাথে সম্পর্ক বজায় রাখাটাই হচ্ছে আমার কাজ তো যেটা হচ্ছে এটা একটা স্টাফের মিস্টেক যে স্টাফ ওনার কমপ্লেনটাকে তারা নেয় নেয় এবং তারা এটাকে ইগনোর করছে উনি বেশ কিছুদিন ওয়েট করে তারপর উনি হচ্ছে অধিকারের অধিকারে করেছে

হচ্ছে যে ভুক্ত অধিকার লোকজন যে হচ্ছে যে আপনার কাগজপত্র ফেলছে তো যেটা হয় যে আমরা যে এত পার্চেস করি ধরেন আমরা চায়নার প্রোডাক্ট পার্চেস করি থাইল্যান্ডের আমরা বাংলাদেশি প্রোডাক্ট করি আমরা পাকিস্তানিও করি আমরা ইন্ডিয়ানও করি আপনারা যারা আমাদের শোরুমে যান আপনারা অবশ্যই দেখতে পাবেন ইভেন ওনারা নিয়মিত আমাদের কাস্টমার উনি একটু আগে বলতে যে আমাদের থেকে মসজিদের শাড়ি কিনতে চায় তো যেটা হয় যে আমরা যে পার্চেস করি সেই পার্চেসের কাগজগুলোকে শোরুমে রাখতে হবে সেটা আসলে এই বিষয়ে আমরা আসলে মানে ক্রিয়া ছিলাম না বা অভগত ছিলাম আসলে সাথে জানতাম না এটা কালকের ঘটনার পর আমি জানতাম তো এখন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সলভ করে নিয়েছি এবং আমাদের তরফ থেকে যে ভুল হয়েছে বা আমাদের স্টাফরা যে ভুল করেছে বা সেটার জন্য কিন্তু আমরা মানে আমরা যেভাবে মানে আমি ওনাকে আমি নিজে সরি বলেছি এবং এটার জন্য আমরা ভবিষ্যতে যেন আমার স্টাফরা এই ধরনের কোনো মিস্টেক না করে সেটাও আমরা অ্যানশিউর করব নিশ্চিত করবো কারণ কাস্টমারদের সাথে আমাদের কাজ আর একটা কমপ্লেন বা একটা একটা কিছু হয়েছে দেখে তার মানে জীবন এখানে শেষ না বা ব্যবসাও এখানে শেষ না কিন্তু এই যে সাংবাদিকরা কিছু কিছু সাংবাদিক কিছু কিছু নিউজ পেপার যেইভাবে আপনার হচ্ছে যে আপনার ভুয়া ভুয়া নিউজ করছেন জিনিসটা খুব খারাপ এবং আপা নিজেও দেখছেন আপা একটু বলেন যে আপনার মানে আমি তো স্পিচলেস এই নিউজগুলো দেখে তো আপনার আমি আপনার কি মনে হয় বলে আমার সাথে দেখা হয় যে আমি যদি জিনিসটা জানতাম আমি ডেফিনেটলি আমি এতটুকু বুঝি যে আমার কোম্পানির রেপুটেশন নষ্ট হবে জিনিসটা পারলে আমি ডেফিনেটলি এটা সলিউশন করতাম আমি একজন আইনজীবী এবং একজন পাবলিক প্রফেশনাল আমার কাজ হচ্ছে মানুষকে সহযোগিতা করা এবং আমার কাজ আর হচ্ছে যে আমি যেন নিজে কখনো অসহযোগিতার মধ্যে না করি কেউ যদি আমাকে অসহযোগিতামূলক আচরণ করে জেনে শুনে বুঝে তখন আমি চেষ্টা করি যে আমার যে রাইট সেটাকে স্টাবলিশ করা এবং সেই উদ্দেশ্যেই আমার এই ভোক্তা অধিকার আইনে এই কমপ্লেনটা করা আমি প্রোডাক্টটা নিয়ে কমপ্লেনটা করেছি সেই প্রোডাক্টের যে মালিক তাকে নিয়ে নয় এবং আমি সব সময় চাইব যে আমাদের সাংবাদিকরা এবং আমাদের যে মহিলা এবং পুরুষ ভাই বো বোনেরা আছেন যারা কমেন্টস করেন আপনারা কমেন্টসের ব্যাপারে অনেক সচেতন থাকবেন প্রত্যেকের বাসায় ভাই বোন বাচ্চারা আছেন ভা ভাস্তি বলেন ভাগ্নি বলেন আছেন তো তাদের তাদেরকে আপনারা সব সময় চেষ্টা করবেন যে আপনার বাইরের যখন একটা মানুষকে কোনো বাজে মন্তব্য করবেন ওটা কিন্তু নিজের ঘরে একদিন ফেরত আসবে আমরা প্যাট্রিয়কাল সোসাইটিতে বাস করি নারীর প্রতি সহিংসতাটা আমরা কখনোই পছন্দ করি না আমরা অনেক দিন লাগবে আমাদের নারী এবং পুরুষের সমতায় আসতে তো যখন কোনো নারী এত সুন্দর করে উদ্যোগ নিয়ে তারা কাজ করছে কিছু ভুল থাকতে পারে তো সেটা আমি অভিযোগ করেছি আমি প্রোডাক্ট নিয়ে তারা যে জরিমানা করেছে দ্যাটস ফাইন উইথ মি বাট আপনারা চেষ্টা করবেন কোনো নারীকে অসম্মান না করতে তার কোনো কিছু পছন্দ না হলে তাকে ইনবক্সে জানান কিন্তু এই যে লাইভে এসে আপনাদের কোনো কাজ নাই উল্টাপাল্টা লিখে উল্টাপাল্টা বল আমি খুব হার্ট হয়েছি কালকে থেকে যখন দেখছি যে এত স স মন্তব্য এত বাজে বাজে মন্তব্য ইটস নট রাইট প্লিজ অ্যাভয়েড অল দিস মানে থিং না আই হাইলি অ্যাপ্রিসিয়েট ইফ ইউ টেক ইট ইন এ গুড ওয়ে যে না ঠিক আছে সানডেজ বাই তনের অফিস থেকে একটা এরকম জিনিস হয়েছে যে আমার প্রোডাক্টটা ভালো ছিল না আমি কমপ্লেন করেছিলাম তারা জানায় নাই তাকে আমি সেই জন্য ভোক্তা অধিকারে জানিয়েছি আমি তানবির তনির সম্পর্কে আমার কোনো সমস্যা নেই তাকে নিয়ে তো আশা করি আপনারা এই ব্যাপারগুলো নিয়ে অহেতুক আজে বাজে টাইটেল করে আজে বাজে ভিডিও করা বন্ধ করবেন অনেক ধন্যবাদ আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই সেটা হচ্ছে দেখেন মজার ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু অভিযোগটা যেটা করেছিলাম সেটার উদ্দেশ্যটা ছিল যে অনলাইনে যারা পারচেস করেন তারা মোস্টলি কর্মজীবী মহিলারা আমরা আমরা কষ্ট করে কাজ করি এবং আমরা সেই টাকাটা ইনভেস্ট করি যেই জিনিসটা কিনতে এটা যদি স্যাটিসফ্যাক্টরি কোয়ালিটির হয় যেই জিনিসটা আমি কিনছি যেটা সেটা বুথ দেখ যেটা দেখছি সেটা কিনছি এই জিনিসটা ইনসিওর করার জন্য কমপ্লেনটা করা এটা মিডিয়া অ্যাটেনশন আনা বা এটা কমপ্লেন করার যথাযথ জায়গা আছে এবং সেই সেই ফোরামটাই আমরা ইউটিলাইজ করেছি এবং সেখানেই জিনিসটা অ্যাসেসড হবে সেখানেই জিনিসটার ডিসিশন হবে এটাই আমাদের উদ্দেশ্য ছিল আমি সাংবাদিক ভাই এবং অনলাইনে যারা রেগুলার দেখে তাদেরকে যেহেতু আমি একজন আইনজীবী এই কথাটাই বলতে চাব যে একটা জিনিসের একটা অভিযোগের যথাযথ অনুসন্ধান এবং সিদ্ধান্ত হওয়ার আগে আপনি কিন্তু কাউকে কোনো অবস্থাতেই অভিযুক্ত হিসেবে অনলাইনে বলেন বা প্রিন্ট মিডিয়ায় বলেন কোথাও তাকে অভিযুক্ত সাব্যস্ত করে কোনো কিছু লিখতে পারেন না এটা আইনত একটা দণ্ডনীয় অপরাধ নট অনলি দ্যাট আপনি যে অনলাইনে বসে বসে মনের খুশি মতো মানুষকে গালাগালি করছেন বা নেগেটিভ কথা বলছেন তার একটা এই এইটা একটা সাইবার ক্রাইম আপনি যে ডিফেমেশন করছেন সেটাও একটা আইনত দণ্ডনীয় অপরাধ এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে আমরা আমাদের যে উদ্দেশ্য ছিল আমাদের যে মেসেজটা ছিল সেটা আমরা সানভি আপুকে কনভে করতে পেরেছি এবং শি ইজ আ স্পোর্টি ওমেন উনি যেহেতু অনেক আপু আমি করি একজন লিখছে আমরা বুঝতে পেরেছি এই কাস্টমারের পরিবারের উপর তনিয়াপুর কতটা ভয়াবহ অত্যাচার দিয়েছে আর তারপর এই আপু এসে মিথ্যা একটা বক্তব্য দিচ্ছে তার ফ্যামিলিকে বাঁচাতে এরকম মানে আমি আপনার ফ্যামিলিকে কোন হত্যা করতেছি সেটা বাংলাদেশে মন হয় না এমন কোন মানে আমরা মেন্টালি যতটুকু স্ট্রং মানুষ মানুষ হিসেবে যতটুকু স্ট্রং আমাদেরকে আসলে প্রেসার ক্রিয়েট করার সাহস বা শক্তি যে কোনো সাধারণ মানুষের আছে কিনা এটা আসলে যারা নেহায়ত বোকা তারাই বলবে আমি জাস্ট আমি এবং লুবনা বা আমাদের দুইজনেরই এখানে পাশে বসে এই লাইফটা করার একটা মাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষকে সচেতন করা যে আমাদের উদ্দেশ্যটাও ছিল সচেতনতা সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে সানবিয়াপুর এনটিটিটা যাতে সচেতনভাবে কাজ করে সেটাই এনশিওর করা এবং এখনো আমাদের উদ্দেশ্যটা একই যে আপনারা সচেতনভাবে মানুষের ব্যাপারে কমেন্ট করবেন অনলাইন প্ল্যাটফর্মে শুধু এন্টারটেইন হওয়ার জন্য একটা কিছু লিখলেন একটা পোস্ট দিয়ে দিলেন এগুলোও কিন্তু আজকে সানভি আপু একটা আইন আইনের আওতায় ওনাকে একটা জব দিয়ে করতে এক জায়গায় আসতে হয়েছে আপনাদেরও কিন্তু কালকে আরেকটা জায়গায় যেতে হতে পারেন যা খুশি কমেন্ট করার জন্য যা খুশি অনলাইন নিউজ করার জন্য আচ্ছা আমি বলতে চাচ্ছি আমি যেহেতু অভিযুক্তকারী আমার নাম লুবনা ইয়াসমিন আমি আমি আইন কমিশনের একজন গবেষক ছিলাম এবং আমি একসময় জাতিতে যারা জুডিশিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে যারা জাজেজ হিসেবে আসেন তাদেরকে একসময় পড়িয়েছি বেসিক পাবলিক হেলথ অ্যান্ড নিউট্রিশন আমি ইউনিসেফ কেনেডিয়ান সিডা এবং ইউএসএইডে আঠারো বছর কাজ করে তারপরে আমি আইন পেশায় এসেছি তো আমাকে সানভিস বাই তনির মতন একজন এন্টারপ্রেনার কি বলবে এবং সেই ভয়ে আমি এভাবে আসব আমি এসেছি তাকে সে যেন ডিমোটিভেটেড না হয় এই একটা অভিযোগের দ্বারা তার মতো একজন এন্টারপ্রেনার যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে তার ব্যবসা পরিচালনা করে এবং একজন হিসেবে মাথা উঁচু করে যেন সে কাজ করতে পারে আমি এই জন্যই এসেছি যে তাকে আমি যেন আমার আমার এই অভিযোগের কারণে কালকে তাকে আজেবাজে মন্তব্য করা হয়েছে এইটা আমি একদম নিতে পারছিলাম না একজন মেয়ে হয়ে এই আমি এটা মেনে নিতেই পারছিলাম না যে এত আজে মন্তব্য কি করে মানুষ করে মানুষের কি কোনো কাজ নাই প্লিজ আপনারা ডু ইওর জব इवन একটা কমেন্ট লিখতেছে কিছু মানুষ যে এখানে আমি বলি এখানে আমি কিছু কমেন্ট দেখলাম যে অনেকে লিখছেন যে ওনারা টাকা খায়ছে আমাদের টাকা খায় সব বলতেছে এবং ওনাকে দালাল বলছেন অনেকে কিছু আপনারা লিখতেছেন কিছু মানুষের আসলে কাজ নাই আমি আপনাকে বলি আমরা যেহেতু আমার স্টাফের এখানে একটা ভুলের জন্য বা আমাদের এয়ারটোন একটা এখানে আমরা একটা আমরা একটা জরিমানাও দিয়েছি তো জরিমানার টাকাটা কিন্তু উনি 25% পেয়েছিলেন কিন্তু উনি এতটাই মানে মানে আমি বলবো আমি আপনার সাথে উনি এতটাই অমায়িক একজন মানুষ এটা দেখেন একটা ভুক্ত অধিকারের টাকাটা উনি ফেরত দিয়েছে তো ওনাকে কেন টাকা খাইছে ঘুষ খাইছে কেন বলতেছে মানে আপনারা এত জাজমেন্টাল না শুনেন কোন কোম্পানি আরঙের মতো একটা বড় কোম্পানির নামে কতবার কমপ্লেন করছে আপু বাংলাদেশের এমন কোন একটা কোম্পানি সে বাটা অ্যাপেক্স এমন কোন কোম্পানি সে এগুলো বলছ না মানে উনাদেরকে কিন্তু এটা ক্লিয়ারলি বললাম যা খুশিটা কমেন্ট করা যাচাই না করে কমেন্ট করে মানুষকে একটা আইনত অপরাধ একটা সাইবার ক্রাইম ওদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত একদম আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশের এমন কোনো কোম্পানি আছে রিটেল যারা সেল করে যে তাদের বিরুদ্ধে অভিযোগ জানা বা ভুক্ত অধিকারী কমপ্লেন জানা একটা কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারকে হয়তো দেখেন সব স্টাফ তো একরকম হয় না একটা কোম্পানিতে অনেক স্টাফ কাজ করে স্টাফদের কারণে হোক সব সময় হয়তো হান্ড্রেড পার্সেন্ট সব কাস্টমারকে হ্যাপি করতে পারে না বাট সেটা আমরা সলিউশন করলাম কিনা দ্যাটস দ্য ইম্পর্টেন্ট পয়েন্ট তাই না আমরা তো অবশ্যই আমি সব সবসময় লাইভে বলি যে কাস্টমার ফার্স্ট প্রায়োরিটি কাস্টমার সাথে যদি আমাদের কোনোভাবে কোনো কিছু হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে সেটা সলিউশন করাটাই আমাদের দায়িত্ব কারণ আমরা এখানে সার্ভিস দিতে বসি ব্যবসাটা একদিনের না যে আমি আজকে করলাম কালকে ভেঙে গেলাম আমি তো এটা লং টাইম করার প্ল্যান এবং আমরা এটা কন্টিনিউ করবো সো আমাদের তো হচ্ছে এই যে একটা একাত্তর টিভিতে একটা নিউজ করছিল যে গুলিস্তানের প্রোডাক্ট পাকিস্তান হয়ে গেল এখানে কি ভুক্ত অধিকারের কর্মকর্তারা একবারও করছে যেটা গুলিস্তানের প্রোডাক্ট কালকে যে তারা যে অভিযান চালালো অভিযানে কি ওনারা কি তাদের বক্তব্যে একবারও বল সেটা গুলিস্তানের প্রোডাক্ট বা উনি কি একবারও ওনার কোনো বক্তব্যে বা ওনার কোনো অভিযোগ উনি একবারও লিখছে সেটা গুলিস্তানে প্রোডাক্ট এরা শুধুমাত্র কিছু সাংবাদিক ভিউ বাড়ানোর জন্য রসালু বা হচ্ছে যে আপনার রসালু কি বলবো রসালু ক্যাপশন দেয় টাইটেল দেয় ভিউ বাড়ানোর জন্য শুধুমাত্র তো এখানে যে গুলিস্তানের প্রোডাক্ট লিখলো ও কীভাবে এটা জানলো যে গুলিস্তানের প্রোডাক্ট এখানে কি ভোক্তা অধিকারের কোনো কর্মকর্তা তাদেরকে বসলো বলে নাই তো উনিও বলে নাই তাহলে এই যে ভুয়া নিউজগুলা এগুলো আসলে আমাকে খুব বিব্রত করছে তবে হ্যাঁ আজকে এই ঘটনাটা ঘটছে দেখে আমি নিজে অনেক কিছু শিখছি এবং আমার পরবর্তী সময় ব্যবসার জন্য এটা কাজে লাগবে আমার স্টাফদেরকে কিভাবে আমি গাইডলাইন করব আমি একটা কমপ্লেন টিম করব কিভাবে আমার কাস্টমারের কমপ্লেনগুলো আমি হ্যান্ডেল করব অনেক কিছু আমার জন্য এখন মানে হ্যাঁ যেমন অনেক বেশি লোড নিতে গিয়ে আপনি হয়তো নজরে নাই যেমন একটা চিঠি ভোক্তা অধিকারের একটা চিঠি আসছে সেই জিনিসটা আমার নজরে রেখে গেছে আমার স্টাফ আমাকে জানায় নেই এটা কত বড় একটা ভুল যে ভোক্তা অধিকার থেকে একটা চিঠি আসছে সেই চিঠির কথা আমার স্টাফ আমাকে জানায় নেই এবং শুনানির ডেট চলে গেছে সো এটা হচ্ছে যে বিষয় একটা সিম্পল ইস্যুকে দেশের মানুষ কোথায় নিয়ে যাইতে পারে আহ নুসরাত জানাবো একদম সেটাই আপু আর এটা মনে হয় আমি একটা নারী উদ্যোক্তা দেখেই বা আমি একটু স্ট্রেট কথা বলে দেখি হয়তো বা এত দূর মানুষ কিছু মানুষ না নিয়ে গেছে তো যাই হোক এই খারাপ সময়টা থাকবে না বা এই যে ঘটনাটা ঘটলো আমরা অনেক কিছু শিখলাম আমরা অনেক আইন সম্পর্কে জানলাম আমরা যেমন অনেক কিছু বিষয়ে সচেতন হইলাম এবং আমরাও একটা কমপ্লেন টিম তৈরি করব সো যারা ভুয়া নিউজগুলা করছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনাদেরও বাসায় মা বোন আছে অনেক কিছু আছে মানুষ সম্পর্কে কেন এত নেগেটিভ বাইট ছড়া একটু মানুষের মানে আরেকজনকে যে সম্মান করতে তার নিজেও নিজেও সম্মানিত হয় যে অসম্মান করে সে আসলে নিজেকেও সম্মান করে না আচ্ছা এই যে ওনাদেরকে আপনারা কিন্তু চেনেন না জানেন না বা ওইভাবে মানে আপনারা কখনো দেখেন নাই কিন্তু ওনাদের সম্পর্কে আপনারা তো জাজমেন্টাল মন্তব্য কিভাবে করতে আসতেন আনবিলিভেবল এনিওয়ে আমাদের মানে যারা বুঝার যারা শিক্ষিত মানুষ তারা ঠিকই বুঝবে আর যারা না বুঝার অসভ্য ওদেরকে বলার কিছু নাই সো আমরা এটা না আসলে এটাও আপনিও আপনিও যখন কোনো মন্তব্য করবেন আশা করবো যে আপনারা যারা দেখতেছে তারা তো নিজেদের এমপি খরচ করে দেখতেছে তো আপনিও তাদের প্রতি পলাইট হবেন ভাই বোন যারা অগ্রো যারা জানে না বুঝে না তারা বুঝে না বলেই হয়তো এইভাবে আজে বাজে মন্তব্য করে নিশ্চয়ই আপনি যদি ভালো ব্যবহার করেন যে তারাও আপনার সাথে ভালো ব্যবহার করবে আপনারা যারা বাজে মন্তব্য করছেন আমি তাদেরকে বিনীত অনুরোধ করবো আপনারা এরকম করে আজে বাজে মন্তব্য করবেন না আমরা সুপ্রিম কোর্টের আইনজীবী আমরা বিক্ষুব্ধ হয়েছি বলেই আমরা এসেছিলাম এখন আমরা

আমি আরো দুই বছর আগে আর একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভুক্ত আইনে আমি তারা দেখানোর সময় ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখায় আর বাংলাদেশের লোকালি প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে এখনো আমি এখানে একটা পার্সেলের পেমেন্ট করে দিচ্ছি কারণ গেটে আসছি দুইবার আসছে আমার মায়া লাগতেছে দুইবার আসছে আমি কোর্টে আছি বেচারা কয়বার আসবে আমার জন্য আমি এখন অনলাইনে তাকে বিকাশে পে করছি আমি তো যে জিনিসটা অর্ডার করেছি যেটা দেখে অর্ডার করেছি সেটা যদি না হয় পরে আমি দেখে গিয়ে তাদেরকে জানাবো যারা যদি আমাকে ফেরত না দেয় বা আমাকে বদলিয়ে না দেয় জিনিসটা যদি তার মন মতো না হয় তখন তো আমি কমপ্লেন করতে বাধ্য হবো কিন্তু আমি চেষ্টা করব যে তাদের জিনিসটা যদি হয় আমি রিসিভ করবো এবং থ্যাংক ইউ জানাবো যে আমি পেয়েছি শোনেন উনি দালালি মানে কি লিখতেছেন আপনারা আমি আসলে বুঝলাম উনি দালালি কেন করবে ভাই উনি হচ্ছে অভিযোগ করেছিল ওনার সাথে আমরা এটা সলিউশনে আসছি এবং আমাদেরও অনেক কিছু জানা হয়েছে মানে আনবিলিভেবল আমার এসব এইসব কমেন্ট দেখলে আর সহ্য হয় না এনিওয়ে সো আপনারা ভালো থাকেন আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছেন থ্যাংক ইউ সো মাচ

আল্লাহ হাফিজ সবাই ভালো থাকে আল্লাহ হাফিজ